আজ আন্তর্জাতিক নারী দিবস। লিঙ্গের বৈষম্যতাকে দূরে রেখে কাজের ক্ষেত্রে সমান অধিকারী ও ভোটাধিকারের দাবিতে পশ্চিমী দুনিয়া যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনে নিহিত নারীদের জন্যই আজ নারী দিবস উদযাপন করা হয়। ইউনেস্কোর তরফে জানানো হয়েছে, উনিশশো নয় সালে আঠাশে ফেব্রুয়ারি প্রথম আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। নারী শ্রমিকদের প্রতি সম্মান দেখিয়ে এই দিনটি পালন করা হয়। পরে একই কারণে রাশিয়াতেও উনিশশো সতেরো সাল থেকে এই দিনটি পালিত হয়। তবে রাশিয়াতে দিনটি পালিত হয় আটই মার্চ, তারপর থেকে সেটি হয়ে আসছে। আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই নারী দিবস উপলক্ষে নারীদের অধিকার রক্ষা এবং তাদের লড়াইকে কুর্নিশ জানিয়ে বৃহস্পতিবারই রাজপথে নামেন বাংলার মুখ্যমন্ত্রী। মহিলাদের অধিকার আমাদের অঙ্গীকার, এই স্লোগানকে সামনে রেখে কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত পদযাত্রা করেন তৃণমূলের সভানেত্রী। মিছিলে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।